আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ, ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকতে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক জোরদার ইরানের চূড়ান্ত নীতি। আরো জানিয়ে দিব জেলেন্সকির উপর নাখোশ হোয়াইট হাউস। এদিকে পশ্চিম তীরে আবার অভিযান চালানোর নির্দেশ নেতানিয়াহুর। অস্তিত্বগত হুমকির মুখোমুখি ফিলিস্তিনরা। ইসরায়েলের তিন বাসে ভয়াবহ বিস্ফোরণ, ইসরায়েল জুড়ে আতঙ্ক শুরু। ট্রাম্প হতাশ, জেলেন্সকি খনিজ চুক্তির পথে হাঁটছে। উত্তর কোরিয়া আবারও বিদেশি পর্যটকদের জন্য সীমান্ত খুলল। এবং সর্বশেষে জানিয়ে দিব খুব শিগগিরই ইসরায়েলের বিরুদ্ধে ট্রুপ মিস্ত্রি অভিযান শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি বলেছেন, প্রতিবেশীদের সাথে সম্পর্ক জোরদার করা ইসলামী প্রজাতন্ত্রের চূড়ান্ত নীতি। জনাব পেজেশকিয়ান সরকার ঘোষিত নীতিতে এই বিষয়টি গুরুত্ব পেয়েছে। আল্লাহর রহমতে এক্ষেত্রে অনেক কাজ সম্পন্ন হয়েছে এবং কিছু অগ্রগতি অর্জিত হয়েছে। সম্মানিত পররাষ্ট্র মন্ত্রী জনাব আরাকচি এক্ষেত্রে খুবই তৎপর রয়েছেন। কাতারে আমির Sheikh Tamim bin Hamad bin Khalifa Al Thani এবং তার সফর সঙ্গীরা গতকাল বিকেলে তেহরান ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনির সঙ্গে সাক্ষাৎ করলে তিনি কথা বলেন। ইসলাম বিপ্লবের নেতা আশা প্রকাশ করে বলেছেন, তেহরান সম্পাদিত চুক্তিগুলো উভয় দেশের জন্য কল্যাণকর হবে এবং উভয় পক্ষই তাদের প্রতিবেশী সুলভ দায়িত্ব কর্তব্য আগের চেয়েও আরো বেশি পালন করতে সক্ষম। আয়াতুল্লাহ খামেনি আঞ্চলিক বিষয়াদি সম্পর্কে কাতারে আমিরের বক্তব্যের প্রতি ইঙ্গিত করে আরো বলেছেন, আমরা কাতারকে ভ্রাতৃত্বপ্রতিম বন্ধু রাষ্ট্র হিসেবে বিবেচনা করি, যদিও আমাদের মধ্যে এখনো কিছু অমীমাংসিত বিষয় রয়েছে যেগুলো দক্ষিণ কোরিয়া থেকে কাতারে স্থানান্তরিত ফিরে আসেনি। আমরা জানি এক্ষেত্রে যেসব সমঝোতা ছিল বাস্তবায়নের ক্ষেত্রে প্রধান বাধা হলো আমেরিকা। সূত্র পার্স টুডে।
জেলেনস্কির উপর নাখোশ হোয়াইট হাউস। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে আবারও আলোচনায় বসতে হবে এবং ইউক্রেনের খনিজ সম্পদের যুক্তরাষ্ট্রের প্রবেশাধিকার নিশ্চিত করতে একটি চুক্তি করতে হবে বলে জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। যুক্তরাষ্ট্র ইউক্রেনের বিরল খনিজ সম্পদ অংশীদারিত্ব দাবি করলে গত বুধবার জেলেনস্কি তা প্রত্যাখ্যান করেছেন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এই চুক্তি করলে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের চলমান যুদ্ধে মার্কিন সহায়তা ক্ষেত্রে প্রতিফলন থাকবে। তার ওই মন্তব্য কিয়েভে জেলেনস্কি মার্কিন যুক্তরাষ্ট্রে ইউক্রেন বিষয়ক প্রধান দ্রুত কিথ কেলগের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে গুরুত্ব ছাপিয়ে যায়। ওয়ালস্টন বলেছেন, সপ্তাহের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অগ্রহণযোগ্য অপমান করার কারণে হোয়াইট হাউস ভ্লাদিমির জেলেনস্কির প্রতি খুবই নাখোশ হয়েছেন। ইউক্রেনের বিপুল পরিমাণ গুরুত্বপূর্ণ উপাদান খনিজ সম্পদে পরিপূর্ণ টাইটানিয়াম এবং পাশাপাশি অনেক বড় পরিসরে কয়লা, গ্যাস, তেল ও ইউরেনিয়াম মজুদ রয়েছে, যার বাজার মূল্য কয়েক বিলিয়ন ডলার। বৃহস্পতিবার আগে ওয়াল্টজ পরামর্শ দিয়েছেন যে ইউক্রেন যদি যুক্তরাষ্ট্রকে তার খনিজ সম্পদে প্রবেশ করার অধিকার দেয়, তাহলে তাদেরকে মার্কিন সহায়তা দেওয়া যেতে পারে বা ইতিমধ্যে যে মার্কিন সহায়তা দেওয়া হবে এটিকে তার ক্ষতিপূরণ হিসেবে দেখা যেতে পারে। সূত্র আরব নিউজের। পশ্চিম তীরে আবার অভিযান চালানোর নির্দেশ নেতানিয়াহুর। অধিকৃত পশ্চিম তীরে আবারও সন্ত্রাস বিরোধী অভিযান চালানোর নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন। বৃহস্পতিবার তেল আবিবের উৎকণ্ঠে বাত ইমাম শহরে তিনটি বাস বিস্ফোরণ হওয়ার প্রতিক্রিয়ায় শুক্রবার এই নির্দেশনা দেন তিনি। ইসরায়েলের পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার রাতে দেশটির বাত ইয়ামের বিভিন্ন স্থানে তিনটি বাসে বিস্ফোরণ ঘটেছে, আরও দুটি বিস্ফোরক ডিভাইস সক্রিয় করা হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এই হামলার জন্য ফিলিস্তিনি সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে দায়ী করেছেন। বাসে বিস্ফোরণ এই ঘটনাকে কেন্দ্র করে উচ্চ পর্যায়ে নিরাপত্তা বৈঠক করেছেন ইসরায়েল। আর সেই বৈঠকে পশ্চিম তীরে সন্ত্রাসী বিরোধী অভিযান চালানোর পাশাপাশি অন্য শহরগুলোর নিরাপত্তা জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে নেতানিয়াহু। অস্তিত্বগত হুমকির মুখোমুখি ফিলিস্তিনরা। বিখ্যাত আইরিশ লেখক স্যামুয়েল বেকেট তার ট্র্যাজিক কমেডি ফিরগট দেখিয়েছিলেন জার্মানির দ্বারাই অস্তিত্ব সমস্যা। ফেমাস এই প্লেটি লেখা হয়েছিল ওয়ার্ল্ড ওয়ার টু এর পর সবকিছু হারানো মানুষ কিভাবে অস্তিত্ব খুঁজে বেড়াচ্ছে, আশা ছাড়া বাঁচাটাই কতটা কঠিন, ঠিক এই রকম হুমকির মধ্যে রয়েছে ফিলিস্তিনরা। একের পর এক বোমা হামলা, রক্তলাশের গন্ধ, ঘরবাড়ি ধ্বংসাবশেষ সব মিলে গাজার ভেতরে বাইরে সব স্থানে ভীষণ মানবেতর জীবন পার করছে ফিলিস্তিনরা। যুদ্ধের ভয়াবহতা নিয়ে একজন প্রবীণ গাজাবাসী বলেন, আমি গাজায় সেখানে যাই, অক্ষত বাড়ি বা স্থায়ী ভবন খুঁজতে থাকি, এখন পর্যন্ত কোনোটি খুঁজে পাইনি। এমন কিছু মানুষ আছে তাঁবু স্থাপনের জন্য বেইতলাহিয়ায় ফিরে গেছেন, যেখানে তাদের বাড়ি ছিল।
তবে সেখানে থেকে নিকটতম জলের উৎসগুলো অনেক দূরে, বলা যায় দীর্ঘ যাত্রা, পানি অপরিহার্য এবং এটি ছাড়া জীবন টিকিয়ে রাখা দায় বলে জানান স্থানীয়রা। সূত্র এআই। ইসরায়েলের তিন বাসে ভয়াবহ বিস্ফোরণ। ইসরায়েলের প্রাণকেন্দ্র তেল আবিবের দুটি এলাকায় পরপর তিনটি বাসে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে বিস্ফোরণে কেউ হতাহত হয়নি। তবে এই ঘটনায় ছড়িয়ে পড়েছে ইসরায়েল জুড়ে আতঙ্ক। স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় বিস্ফোরণের পর তেল আবিব শহরতলি ব্যাট ইয়ামের হালকা রেল লাইন সকল রেল চলাচল বন্ধ হয়ে যায়। এছাড়া ইসরায়েল জুড়ে বাস চলাচল চালকেরও তাদের গাড়ি থামাতে এবং সন্দেহজনক বস্তু আছে কিনা তা তল্লাশি করার নির্দেশ দেওয়া হয়েছে। বার্তা সংস্থা বলছে, বৃহস্পতিবার সন্ধ্যায় তেল আবিব শহরতলি হেলনের পার্কিং লটে তিনটি খালি বাসে বিস্ফোরক ঘটানো হয়েছে। বেশ কয়েকটি ইসরায়েলি সংবাদ মাধ্যম প্রকাশিত হয়। পুলিশের একটি বিবৃতিতে বলা হয়েছে, বিস্ফোরণ স্থলে বিপুল সংখ্যক অফিসার মোতায়েন করা হয়েছে, সন্দেহজনকে খুঁজে তল্লাশি চালাচ্ছে। এমনকি বোমা নিষ্ক্রিয় বিশেষজ্ঞরা ঘটনাস্থলে পরীক্ষা নিরীক্ষা করেছেন যাতে সেখানে কোনো অতিরিক্ত বিস্ফোরক ডিভাইস বা সন্দেহজনক বস্তু উপস্থিত না থাকে। ট্রাম্প হতাশ, জেলেনস্কিকে খনিজ চুক্তির পথে হাঁটতে হবে মার্কিন উপদেষ্টা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে আবারও আলোচনায় বসতে হবে এবং ইউক্রেনের খনিজ সম্পদকে যুক্তরাষ্ট্রের প্রবেশাধিকার নিশ্চিত করতে একটি চুক্তি সই করতে হবে বলে জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। বুধবার যুক্তরাষ্ট্র ইউক্রেনের বিরল খনিজ সম্পদের অংশীদারিত্ব দাবি করলে জেলেনস্কি তা প্রত্যাখ্যান করেছেন। এর জবাবে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেন, এই চুক্তি না হলে ইউক্রেনের প্রতি মার্কিন সহায়তার ক্ষেত্রে এর প্রভাব পড়বে। হোয়াইট হাউস থেকে এক সংবাদ সম্মেলনে মাইক ওয়াল্টজ জানিয়েছেন, সপ্তাহের শুরুতে প্রেসিডেন্ট ট্রাম্পকে অগ্রহণযোগ্য অপমান করার কারণে হোয়াইট হাউস জেলেনস্কির উপর ইউক্রেনের বিরল গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের বিশাল ভান্ডারের অধিকারী। এখানে লিথিয়াম, টাইটানিয়াম এবং কয়লা, গ্যাস, তেল, ইউরেনিয়াম মজুত রয়েছে অর্থনৈতিক কৌশলগত অবস্থানকে দৃঢ় করার জন্য। সূত্র পার্স টুডে। উত্তর কোরিয়া আবারও বিদেশি পর্যটকদের জন্য সীমান্ত খুলল। 4 বছরে বিরতির পর উত্তর কোরিয়া আবারও বিদেশি পর্যটকদের স্বাগত জানাতে প্রস্তুত রয়েছে। করোনা মহামারীর কারণে 2020 সালের জানুয়ারিতে দেশটি সীমান্ত বন্ধ করে দিয়েছিল। তবে এবার সীমিত সংখ্যক ট্যুর অপারেটরের মাধ্যমে দেশটি রেশন বিশেষ অর্থনৈতিক অঞ্চলে পর্যটকদের প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার যুক্তরাজ্য ভিত্তিক ইন্ডিপেন্ডেন্ট প্রক্রিয়া জানানো হয়, অস্ট্রেলিয়ার ট্যুর ম্যানেজার রুয়ার রিয়ার্ড প্রথমবারের মতো একটি পর্যটক দলের সদস্য হিসেবে উত্তর কোরিয়া প্রবেশ করেছেন। তিনি জানান, ইমিগ্রেশন চেকপোস্টের কর্মকর্তারা প্রথমে তাকে রুশ নাগরিক ভেবেছিলেন, তবে অস্ট্রেলিয়ান পাসপোর্ট দেখে কর্মকর্তারা বেশ আগ্রহ প্রকাশ করেছেন।
শিগগিরই ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 3 অভিযান শুরু আইআরজিসির। ভবিষ্যতে যাতে আর কোনো যুদ্ধ না হয় সেজন্য ইরানকে অবশ্যই যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে বলে উল্লেখ করেছেন ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পসের সদস্য IRGC commander brigadier general Ali Hajizadeh বলেছেন, শিগগিরই দখলদার ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় প্রতিশোধমূলক সামরিক অভিযান শুরু হবে। আইআরজিসির এয়ারফোর্সের ডিভিশন কমান্ডার হাজিজাদেহ মঙ্গলবার রাতে এক টেলিভিশন সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন। তেহরান ভিত্তিক পার্স টুডে এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজা যুদ্ধের সময় ইরান ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 1-2 নামে দুটি সামরিক অভিযান চালায়। জেনারেল হাজিজাদেহ এই দুটি অভিযানের কথা উল্লেখ করে বলেন, শিগগিরই প্রমিস 3 অভিযান চালানো হবে। এদিকে ইরানের বিরুদ্ধে আমেরিকা দখলদার ইসরায়েলের সাম্প্রতিক যে হুমকি দিয়েছে তা প্রত্যাখ্যান করে এই কমান্ডার বলেন, সাম্রাজ্যবাদী ইহুদিবাদীরা আসলে মনস্তাত্ত্বিক চাপ তৈরি করে ইরানকে প্রতিশোধ গ্রহণ করা থেকে বিরত রাখতে চান। তিনি আরো বলেন, আর যাতে কোনো যুদ্ধ না হয় সেজন্য যুদ্ধের প্রস্তুতি নিতে হবে এবং আমরা এ বিষয়ে নিশ্চিত যে শত্রুদের পক্ষে সংঘাত নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। সূত্র আরব নিউজের।